এক ঘন্টা ধরে রাখতে পারবা?
জি পারবো বাবা, ইনশাল্লাহ পারবো।
জীবনও পারবা না, জীবনও পারবা না তুমি, বুঝছো কিন্তু, বুঝছো কিন্তু।
তুমি ঘড়ির টাইম ধরো। বুঝছি, হ্যাঁ বুঝছি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
পারলে এই যে নগদ এক হাজার, এই যে এই যে এই যে
আচ্ছা
টাকা এক হাজার লয়ে
এক হাজার, এই যে এক
দেখা যাক, এক হাজার
গেছেন।
হাজার, এই যে এক হাজার, হ্যাঁ
ধরে রাখতে পারবেন?
হ্যাঁ ঠিক আছে,
এক ঘন্টা ধরে রাখতে পারবেন?
এক হাজার,
হ্যাঁ পারবো।
আচ্ছা তো উঁচা করেন তো, উঁচা করেন তো,
এই যে
এই যে এক হাজার, এই যে এক হাজার, এই যে
এক ঘন্টা পারবেন? এক ঘন্টা ধরে রাখতে পারলে এক হাজার দিয়ে দিব। এই যে সবাই সাক্ষী আছে, দর্শক সাক্ষী আছে, এই যে
এই যে এক হাজার, এই যে এক হাজার, এই
বেশি মন রাখবো না করলাম।
দর্শক সাক্ষী আছে।
যে আমি দিয়ে দিব।
ঘন্টা এক ঘন্টা পারবো নি ভাই? কি মনে হয় পারবো নি? এক ঘন্টা রাখতে পারবো? পারবো নি এক ঘন্টা রাখতে? পারবো?
পারবো।
এক ঘন্টা পারবো? পারবো, সবাই দিকে পারবো। ভাই তুমি তো হাইরা গেছো।
আমি আমি জানি সে পারবো না,
হ্যাঁ পারবো, এক ঘন্টা রাখতে পারবো? হ্যাঁ পারবেন, এক ঘন্টা পারবেন?
জি পারবো।
হাই হাই কয় কি এক ঘন্টা বল রাখতে পারবো?
পারলে আমি নগদ দিয়ে দিব এক হাজার টাকা, নগদ নগদ।
হাই হাই এক ঘন্টা কেবল হয়েছে পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট ভিডিওটা কাইটা কাইটা দিতেছি আপনাদের মাঝে। পঁচিশ মিনিট পারবো তো? পারবো মুসা, পারবো? এক ঘন্টা রাখতে পারবো?
পারবো পারবো ভাই, পারবো, হ্যাঁ পারবো।
পারবো? তোমরা বলতেছো পারবো? পারবো, এক ঘন্টা রাখতে পারবো? আঙ্কেল কি এক ঘন্টা রাখতে পারবো? আচ্ছা দেখা যাক, এক ঘন্টা রাখতে পারেনি।
আমি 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 এক হাজার দিয়ে দিব।
দর্শক সাক্ষী আছে, ধরে রাখতে পারলে এক ঘন্টা এক হাজার দিয়ে দেবো, ঠিক আছে? ভিডিওতে এক ঘন্টা করা সম্ভব না, কাইটা কাইটা করবো, ঠিক আছে? দেখা যাক এক ঘন্টা ধরতে পারে কিনা।
বেশি মন করলাম রাখবো না।
আমিও টাকা নিয়ে প্রস্তুত।
হ্যাঁ হ্যাঁ দেখা যাক এক হাজার টাকা বরফটা যদি এক ঘন্টা ধরে রাখতে পারে, এটা জীবনও পসিবল না। আপনারা দর্শক কি কন কমেন্ট বক্সে জানান, ঠিক আছে? জীবনও পসিবল না এক ঘন্টা। অনেক লোক সাক্ষী আছে, এই যে দুই ভাই বাজি লাগিয়ে আছে।
হ্যাঁ এই আমি এক হাজার, আমি এক হাজার নগদ দিব, হ্যান্ড ক্যাশ, হ্যান্ড ক্যাশ, এক হাজার, এক হাজার।
এক হাজার টাকা দিব, এক হাজার এক ঘন্টা ধরে রাখতে পারলে এক ঘন্টা। উঁচা করেন তো বরফটা, উঁচা করেন তো। ও এক ঘন্টা ধরে রাখতে পারবেন?
জি
এক ঘন্টা ধরে রাখতে পারবেন? এক ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা।
জি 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 জি
হাই হাই হাই, এক ঘন্টা ধরে রাখতে পারলে এক হাজার পাই যাবেন।
এই যে আমি এক হাজার নিয়ে রেডি, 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 আমি এক হাজার দিয়ে দিব।
এক হাজার তো নিতে চাইতেছেন আজকে, নিবেন?
জি এক হাজার নেবো ইনশাল্লাহ।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
না উনি আবার
এক ঘন্টা ভাই বরফ তো গইলে শেষ হয়ে যাবো গা ভাই, এক ঘন্টায় বরফ গইলে শেষ হয়ে যাবো যদি পারেন ভাই। দেখা যাক, এক ঘন্টা ধরে রাখতে হবে। এক হাজার টাকা বাজি, এক হাজার টাকা বাজি, এক হাজার টাকা বাজি। পারবেন না ভাই মনে হয়, এক ঘন্টা ধরে রাখতে পারবেন না ভাই, এক ঘন্টা পারবেন না, এক ঘন্টা ধরে রাখতে পারবেন না ভাই।
আমি চকচকা নোটগুলা দিয়ে দিব, চকচকা।
আপনি যেভাবে পারেন হাতে রাখতে হবে এক ঘন্টা, এক ঘন্টা হবে, এক ঘন্টা তার হাতে। দেখা যাক, দেখা যাক ভাই, আপনি মনে হয় হাইরে গেছেন, বরফ দিয়ে ছাড়তেছে না ভাই, হাইরে গেছেন মনে হয়, হাইরে গেছেন মনে হয় ভাই,
হ্যাঁ হাইরে গেছেন নাকি? হাইরে গেছে, হাইরে গেছে, হাইরে গেছে।
না আমি হারি নাই, আমি হারি নাই, আমি
হারে নাই
আমি
হারি নাই,
ভাই।
টাকা দিয়া বাজি লাগছে, এমনি না, হাইরে
ভাই
আমি হারি
গেছে,
কেবল হয়েছে দশ
নাই,
হাইরে গেছে,
মিনিট, কেবল হয়েছে দশ মিনিট।
না না আমি হারি নাই।
হাইরে গেছে। হায় হায়,
আমার থেকে বড় পড়ো নাই তো, আমি হারবো কিভাবে?
দেখা যাক, দেখা যাক, দেখা যাক পারে কি না।
আপনি হেরে গেছেন।
আমি নগদ টাকা,
ভিডিওটা তো কাইটা কাইটা দিতে
আমি
নগদ, নগদ।
হইব, এক ঘন্টা তো আর ভিডিও করা সম্ভব না।
নগদ টাকা এক হাজার আমি নেবো আজকে।
দেখা যাক কে জিতে লাস্টে, দেখা যাক। দোষী ভাই উঁচা করো, উঁচা করো।
হ্যাঁ
এক ঘন্টার আর বাজি লেগে গেছে, এক ঘন্টা রাখবো বলে জসিম ভাই, এক ঘন্টা।
এই শালার শালার মাথার উপর বড় বড় ফাটলো ফালা না করে।
জসিম ভাই বলে এক ঘন্টা বরফ ধরে রাখবো, এক ঘন্টা, এক ঘন্টা ধরে রাখতে পারলে রফিক এক হাজার দিয়ে দেবো, এক হাজার দিয়ে দেবো, এক ঘন্টা ধরে রাখতে পারলে এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার দিয়ে দিব।
আমি একটা হাজার টাকা চকচকা নোটগুলা দিয়ে দিব, নগদ, নগদ।
পারবেন, পারবেন, এক ধরে রাখতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পারবেন? সবাই কইতেছে পারবো বলে, সবাই কইতেছে পারবো।
বিদ্যা দিতে
হায় হায় হায়, দেখা যাক, দেখা যাক
আরে দেই,
কি মনে হয়, পারবেন না? পারবো?
সে যদি পারে আমি তো টাকা নিয়ে রেডি, আমি দিয়ে দিব নগদ, নগদ দিয়ে দিব এক হাজার টাকা নগদ।
হুম হ্যাঁ দেখা যাক, দেখা যাক, দেখা যাক। সবাই
বাজি বাজি এক হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই পারবো।
সাক্ষী, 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 সাক্ষী।
এই পড়ে গেল, পড়ে গেল।
পারে নাই, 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 পারে নাই। জসিম ভাই হাইরে গেছে। এক হাজার, এক হাজার।